হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আমার মতো। তো আজ দীর্ঘ চার বছর পরে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ওখানে একটা ভলভো বাস আর লরির জন্য ট্রেনটা আটকে গেছে, একটু লেট হচ্ছে আসতে। তো আমরা স্টেশনে দাঁড়িয়েছিলাম, তার কিছুক্ষণ পরে ট্রেন আসলে আমরা সবাই মিলে উঠে গেছি। সবাই বলতে আমি আছি, আমার ননদের মেয়ে আছে, ভাসুরের ছেলে আছে, আমার দুই মেয়ে আছে এবং আমার হাজব্যান্ড আছে। তো আমার ভাসুরের ছেলের কোলে ছিল আমার ছোটো মেয়েটা, আর এই যে তোমার দাদা ভাই। তো আমরা যাচ্ছি চিড়িয়াখানায় এবং ফোনের মাধ্যমে টিকিটটা কাটা হয়েছিল। তো এখানে আসার পরে আমাদের কিন্তু বলছে যে ওই টিকিটে নাকি অন্য কেউ ঢুকে গেছে, কিন্তু কিভাবে সম্ভব? আমরা ট্রেনের টিকিট এবং বাসের টিকিট দেখানোর পরে তাই আমাদেরকে ঢুকতে দিয়েছে। তো আমরা ফার্স্ট বেরিয়েছিলাম এগারোটা ট্রেন ধরে, আর এখানে এসেছি আড়াইটের সময়। এসে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমরা এনেছিলাম বাড়ি থেকে চিকেন পোলাও আর কিছু স্যালাড, আর বাচ্চাদের জন্য খিচুড়ি নিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে দেখছি যে বেশি সময় থাকছে না, একটু চটজলদি করে ঘোরাফেরা করে নিতে হবে। তো এই জায়গাটাতে তো সব বসে টিফিন টিফিন খাচ্ছে। আর আজকে লাখে লাখে মানুষ, একে তো রবিবার, তার মধ্যে আবার ছুটির দিন, আর এই সময়টা তো ঠান্ডার সময় বাচ্চা কাচ্চা নিয়ে সব ফ্যামিলি মিলে তো চিড়িয়াখানাটা দেখতে আসেই। নানান জায়গায় যাওয়ার আছে, বাট চিড়িয়াখানার বাচ্চারা পশু পাখি দেখতে পায় বলেই বেশি আনন্দ পায়। তো আমার এই সময়টা ভিডিও করে দিচ্ছিল আমার ভাসুরের ছেলে, আর ফোনটা কিন্তু আমার কাছে ছিল না, যদিও আমার ফোন, বাট অন্যদের কাছে ছিল বেশি। তো দীর্ঘ চার বছর বললাম এই কারণে, আমার ছোটো মেয়ের বয়স দেড় বছর আর এক বছর পেটে, আর বড় মেয়েটাকে নিয়ে বেরোনোর মতো কোথাও সিচুয়েশন ছিল না, তো সেই জন্য আর কলকাতার বুকে আসা হয়নি। ওই জন্যই বললাম দীর্ঘ চার বছর পরে আসলাম। তো আমরা ফার্স্ট টাইম এসে এখানে বন মানুষ দেখব। তো এই সাইডটাতে এতটাই রোদ পড়ছিল মুখে, এই জন্য এই সাইড থেকে ভালোভাবে না দেখে অপর সাইড থেকে দেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বন মানুষটা কিন্তু উপর সাইডে বসে আছে। তো ওখান থেকে আমরা চলে যাব জেব্রা দেখতে।
জেব্রা হয়ে গেছে এই মুহূর্তে।
আমার আমার ননদের মেয়ে কিন্তু জেব্রা দেখছি বলে হাতের স্টাইলটা কিন্তু সেরকম লেভেলের ছিল, জানি না এটা ও কেন করেছে, তবুও। তো আমরা জেব্রা দেখে চলে এসেছিলাম। এই পাশে একটা ভোদর টাইপ কিছু দেখতে, বাট আমি নাম জানি না। ভোদরটা দেখা কমপ্লিট হলে আমরা একটা গিরগি টাইপের কিছু দেখেছিলাম, যেটা অনেকটাই বড়। আর আমাদের হাতে সময় দেড় ঘন্টা ছিল, ওই জন্য আমরা অত সময় ধরে দেখতে পারিনি বা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি না কি নাম, সেটা বোর্ডে লেখা থাকে যদিও, সেটা দেখার সময় পাইনি। আর এতটাই ভিড় যে দাঁড়ানো যাচ্ছে না। তারপরে এই পাশে চলে এসেছিলাম, গায়ে মানে ভেড়ার মতো মানে লোমগুলো গোটানো গোটানো, কিন্তু দেখতে হরিণের মতো। কী নাম সেটা জানতে পারলাম, তোমাদের দাদাভাই বলছে ওই যে ওই সাইডটাতে লেখা আছে আলপোকা। তো সেই আলপোকা, যাই হোক নামটাও কেমন অদ্ভুত টাইপের। তো সেখান থেকে আমরা একটু পরেই দেখতে পেলাম ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু কিন্তু আমি এর আগে যতবার এসেছি তিন থেকে চারবার এসেছি, কখনোই দেখিনি, এইবার ফার্স্ট টাইম দেখছি।
তো দেড়শো বছর বয়স লেখা আছে। তো দুটো ছিল ওখানে। তারপরে সেখান থেকে চলে এসেছি এপাশে। এপাশে হরিণ ছিল, শিঙালা ছেলে হরিণ আর মেয়ে শিং না থাকা যেগুলো মেয়ে হরিণ, একটা বাচ্চা হরিণও ছিল। তো আমাদের নির্জা কিন্তু দেখতে পাচ্ছিল, নির্জা মানে আমার বড় মেয়ে, সে দেখতে পাচ্ছিল না বলে তাকে আবার একটু উঁচু করে ধরে দাঁড়িয়েছিলাম। এখানে কিন্তু হরিণ কিন্তু প্রচুর প্রচুর ধরনের হরিণ আছে, আর মানে অনেকগুলো জায়গা ধরে, মানে হরিণের ভাগটা একটু বেশি আছে। তো আমার মেয়ে কিন্তু খুবই আনন্দ পাচ্ছিল। ছোট মেয়ে যদিও ঘুম পাচ্ছিল, তবু এত লোক দেখে সবার কোলে কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তারপর আমরা চলে এসেছিলাম এপাশে কুমির দেখতে। কুমির, এগুলো যে কুমির মাছ খায় সেই কুমির, মুখ সরু সরু লম্বা লম্বা মতো। তো এরা সম্ভবত শাকাহারি কিনা আমি জানি না, তবে মাছ খায় এটুকুনি জানি। শাকাহারি মানে তো শাকসবজি খায়, কিন্তু এরা মাছ খায়। আর এ পাশটা ছিল মাংসাশী প্রাণ কুমির, যেগুলো মাংস খায়, মাছ খায়, মানুষ ধরেও খায়, যেটা সবাই বলে, দেখেওছি অনেক ভিডিওতে। তো তারপরে আমরা ভাবলাম যে হাতি, জিরাফ এগুলো দেখবো, এখানে বেশি সময় লেট করা যাবে না, আর হাতে বেশি সময়ও নেই, কারণ আমাদের ট্রেন ধরতে হবে অনেকটাই পথ, আর বিশেষ করে বাচ্চারা আছে সঙ্গে। তো সাপ দেখতে আর যায়নি। তারপর সেখান থেকে আমরা এখানে চলে এসেছিলাম চিতাবাঘ দেখতে। তো অনেকটাই দূরে দূরে ঘুরে বেড়াচ্ছিলো, আর যেহেতু কাঁচ দেওয়া, মানুষের রিফ্লেক্টটাই বেশি হচ্ছিল, মানুষদেরকে বেশি দেখা যাচ্ছিলো কাঁচের মধ্যে। তবু যতটা সম্ভব তোমাদের সঙ্গে ততটাই শেয়ার করছি। আর ক্যামেরাম্যান কিন্তু আমি ছিলাম না, ওই জন্য অনেক কিছু উল্টো পাল্টা হতে পারে। তো ওই যে বসে আছেন স্যার, বলবো না ম্যাডাম বলবো জানি না। আর এই পাশটাতে ছিল আর একটা চিতাবাঘ, এই যে ইনি তো সামনে এসেছেন মহারাজ। তারপরে আমরা ওখান থেকে চলে এসেছিলাম পাশে সাদা রঙের বাঘ দেখতে। ওই যে সাদা রঙের বাঘটা যদি একটু মানে বয়স হয়েছে, কিন্তু এখনও বেশ বড় সড়ো হাট্টা গোট্টা আছে, তবে দেখলে বোঝা যায় ভালোই বয়স হয়েছে। তো এর আগে কিন্তু আমি এসেছি, সেবারও কিন্তু সাদা বাঘ ছিল, কিন্তু তখন অনেকটাই ছোট ছিল। আর তারপরে এখানে নেটের এখানে চলে এসেছিলাম সিংহ দেখতে, সিংহ অ্যান্ড সিংহী। তো এখানটায় কিন্তু এতটাই ভিড়, জাস্ট দাঁড়ানো যাচ্ছে না, একটু দূর থেকে জুম করে ভিডিওটা করা। এখানে ছিল বাঘ, সিংহ সব কিছু আছে। এইখানে সিংহ আর সিংহী। তো তার মধ্যে এত এত মানে কি বলবো, দাঁড়ানো যাচ্ছে না, পেছন থেকে ঠেলা দিচ্ছে এত জোরে জোরে, বাচ্চা কাচ্চাগুলো পাচ্ছে কষ্ট, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছিলাম। তারপরে আরেকটু দূর থেকে এই পাশের বাঘগুলো তোমার সঙ্গে শেয়ার করেছি। আর এই আর একটা বাঘ, এটা হচ্ছে কাচের মধ্যে একা একা আছে।
আসল কথা কি বলতো, ফ্যামিলিতে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তাদেরকে নিয়ে গেলে মজা পাবে, এটাই হলো আসল কথা। বড়রা আর কি দেখবে, যদিও অনেকে দেখেনি এখনও, তো বাচ্চা কাচ্চারাই বেশি আনন্দ পায়। তো এখানটায় ওখান থেকে জিরাফ দেখবে বলে এপাশে আসছিলাম, তখন দেখি এই মানে খাল বলবো না, বিল বলবো না, পুকুর বলবো, পুকুর তো অবশ্যই না, যাই হোক এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে। তো আমরা একটু মাছ টাছও দেখে নিলাম। তারপরে এই সাইডটাতে এই যে হচ্ছে আমার ননদের মেয়ে, যে ক্যামেরাম্যান ছিল নেক্সট টাইমের। তো রাজহাঁসগুলো দেখো গলার কাছে কি ঝুলছিল, আমার ছোটো মেয়ে কিন্তু দেখে খুবই আনন্দ পাচ্ছিল। আর আমরা আসতে না আসতে জিরাফগুলো ঢুকে গেছে ঘরে, ফলে একটু সন্ধে হয়ে হয়ে আসছে। তো তাও এখান থেকে একটু একটু দেখা যাচ্ছিলো। আমার বড় মেয়ের বেশি ইচ্ছে ছিল হাতি আর জিরাফ দেখবে। তো জিরাফগুলো যেহেতু ঘরে ঢুকে গেছে, এবার ও তো সে কান্না শুরু করে দেওয়ার মতো, আয় আয় সবাই মিলে বলছি, আয় আয় বললে কি থুড়ি আসে। তো সেখান থেকে চলে এসেছিলাম জলহস্তি দেখে দেখতে। তার আগে বলে দিই, আমরা কিন্তু আইসক্রিম খেতে খেতে এসেছিলাম। ওর আইসক্রিম খাওয়া বারণ, তবু কান্নাটা থামানোর জন্য বা মন খারাপটা কমানোর জন্য ওকে দেওয়া হয়েছিল আইসক্রিম। আর ও বলতে আমার বড় মেয়ে, তোমাদেরকে আগেই বললাম যে ওর একটু কষ্টটা বেশি হয়েছে জিরাফকে না দেখতে পেরে ভালোভাবে। তো জলহস্তি কিন্তু বেশ চোখগুলো মুখগুলো দেখলে কিন্তু স্বাভাবিক একটু হালকা ভয় ভয় লাগছিল। আর ওইটা দেখার আর একটাও জলহস্তি ছিল পাশে, এটা একটা পাশের ঘরের মধ্যে। তো শিয়াল কিন্তু এবছর দেখতে পেলাম না। এটা ছিল উট পাখি, সরি সরি ইমু পাখি। উট পাখি ওখানে আমাদের যাওয়া হয়নি। তো আমরা কিন্তু উট পাখি আর ইমু পাখি দেখার জন্য আর অত উৎসুক হইনি, কারণ এগুলো আমাদের বসিরহাটের ঘোষবাড়িতে আছে। ওই জন্য আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে আসার চিন্তা করলাম, কারণ হাতিটা আমাদেরকে দেখতে হবে সন্ধ্যা হওয়ার আগে, কারণ সন্ধ্যা হলে আবার ঢুকে যাবে ঘরে। তো এখানে চিল মহারাজ বসেছিলেন, আর এখানে আছে সাদা ময়ূর। আমাদের কিন্তু রঙিন ময়ূরটাও দেখা হয়নি, আজ হয়নি, অন্য আর এক সময় কোনো সময় আসবো। এখানে আছে নানান জাতের পাখি, হর্নবিল আর কাকাতুয়া, নানান ধরনের পাখি আছে। অনেক পাখির নাম আমি নিজেও জানি না, এখন নামগুলো বলতে শুধু পাখির জন্য আলাদাভাবে আমাকে আবার যেতে হবে। তো এখানে আসার পরে শুধু মিস হয়ে গেল সাপটা, কারণ নিত্য নতুন সাপ এসছে শুনেছিলাম, কিন্তু দেখা আর হয়নি। আমি আগেরবার আগে যতবার এসেছি পাইথন ছিল, কোবরা ছিল, নানা রকম ছিল। আর এখানে আছেন সিংহ মহারাজ কেশর নিয়ে। তো এই সাইড থেকে আমরা চলে যাব এবার হাতির দিকটাতে। তাও এখানে দেখো, এইখানে ছিল ময়ূর, সাদা ময়ূর ছিল, লাল ময়ূর, সরি লাল না, রঙিন ময়ূর। আর এই হচ্ছেন হাতি দাদা, হাতি মহারাজ, মানে হাতির দাদা আর হাতির মহারাজ, মানে হাতির দাদা মানে যিনি ওই হাতিগুলোকে সাইড করছেন।
তো আমার মেয়ের এইটাই একটা শখ পূর্ণ হয়েছে যে হাতি দেখতে পেয়েছে। ও এবার কান্না জুড়ে দিয়েছে হাতির পিঠে চড়বে, সেটা কীভাবে সম্ভব বলো? তো আমরা তাড়াতাড়ি করে ভাবলাম যে আর দেরি করে লাভ নেই, বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে। এসে গেছি বাস থেকে নেমে শিয়ালদা স্টেশনের পাশাপাশি। এখানে কিছু কেনার ছিল, কিন্তু কিছুই কেনা হয়নি, শুধু ঘুরে বেড়ানোটাই হয়েছে। তারপরে স্টেশনের মধ্যে, স্টেশন থেকে যাবো বাড়ি। টাটা সবাইকে, ভালো থেকো।